ধামাকাটা তো আগে থেকে বলে দিলে হবে না, তার জন্য দেখতে হবে। আমি জানি যে আমার বাবা আমার বিয়ে সিদ্ধার্থর সাথে দিচ্ছে, এবং আমি তার জন্য প্রথমটা একটু শখ থাকলেও আমি বাবাকে বিশ্বাস করে নিয়েছি যে বাবা হয়তো আমার এই ইচ্ছেটা পূর্ণ করছে এবং আমি খুব আনন্দ করে বিয়েতে যাচ্ছি। কিন্তু এখন বিয়েটা হবে কি হবে না বা বিয়েটা কার সাথে হবে সেটা একটা বড় কনফিউশন, তার জন্য তো দেখতে হবে, এর বেশি বলা যাবে না।
অনেকদিন পর আবার দাদামণির সেটে এসেছি, কেমন আছো প্রথমে যদি বলো?
খুব ভালো, খুব ভালো আছি।
আর দাদামণিতে তো এখন ধামাকার পর ধামাকা আসছে, কিন্তু এখন কি মানে দর্শকরা কি এক্সপেক্ট করছে, কি ধামাকা আসবে এবার যদি একটু বলো?
ধামাকাটা তো আগে থেকে বলে দিলে হবে না, তার জন্য দেখতে হবে।
আর পার্বতীর চরিত্রটাকে দর্শকরা কিন্তু ভীষণ ভালোবাসা দিয়েছে, যেটা আমরা দেখতে পাই কমেন্টসে, সোশ্যাল মিডিয়া যখন পোস্ট করা হয় তখন কিন্তু আমরা দেখতে পাই। তো সেইটা কেমন লাগে? কারণ কি কিছুদিনই হয়েছে দাদামণি শুরু হয়েছে এবং শুরু হতে না হতেই এরকম ভালোবাসা পাওয়া, তা আবার প্রথম ধারাবাহিক, সেখানে কিরকম লাগে তখন দেখতে?
খুবই ভালো লাগছে। এবং আমি এর আগে ছবি, ওয়েব সিরিজ, থিয়েটারে কাজ করেছি এবং সেখানে আমি যে চরিত্রগুলো করেছি, আমার ছবি যারা দেখেছেন বা আমার ওয়েব সিরিজ কোনো যারা দেখেছেন তারা জানেন যে আমি একদমই অন্য ধরনের চরিত্র করেছি। সেখানে অনেক ভারী চরিত্র, অনেক অনুষ্কা মানে একটু দুঃখ দুঃখ ব্যাপার, একটু কান্নাকাটি। এবার এই পার্বতী চরিত্রটার মধ্যে আমি প্রথম কথা আমার ফার্স্ট টেলিভিশন মিডিয়ামটাতে কাজ করা, এবং সেখানে যতই অভিনয় এক জিনিস হোক প্রত্যেকটা মিডিয়ামেরই একটা আলাদা মাপ আছে। এবং পার্বতী চরিত্রটার মধ্যে এতগুলো শেড আছে, মানে ও নিজে একজন ডাক্তার, অত্যন্ত ইন্টেলিজেন্ট একটা মেয়ে, এবং অত্যন্ত ইন্টেলিজেন্ট একটা মেয়ে, অত্যন্ত বুদ্ধিমতী, পড়াশোনায় ভালো এবং পুরো সাহসী। বাবার ওই রকম প্রভাবশালী বাবা হওয়ার পরেও বাবার চোখে চোখ রেখে সবসময় প্রতিবাদ করেছে, মার জন্য প্রতিবাদ করেছে, ওর বন্ধু সোমের জন্য সব থেকে বেশি প্রতিবাদ করেছে। এবং ওর মধ্যে খুব বাচ্চামো রয়েছে। যখন সোমের সাথে থাকে, পার্বতীর যে অন্য সাইডটা, যখন বাড়িতে থাকে বা ও যখন একটা বাড়িতে একটা নেগেটিভ এনভায়রনমেন্টের মধ্যে থাকে তখন ও একদম অন্যরকম, ও ডিপ্রেস থাকে, ও চিৎকার চেঁচামেচি করে, কান্নাকাটি করে, জেদ, ঝামেলা, ঝগড়া, অশান্তি হয়। কিন্তু একদমই ও যখন আবার সোমের সাথে থাকে, ও একদম সেই ছোটবেলায় ওরা সোমের যে বাচ্চা বেলার মুহূর্তগুলো, বাচ্চাদের মতো খুনসুটি, ঝগড়া, ইয়ার্কি, হাসাহাসি, সেই ওই আবার ওই চাইল্ডহুডনেসটা চলে যায়। তো আবার ও আবার একটা ছেলে, যেহেতু আমাদের যাদের আমরা চোখের সামনে অনেকেই দেখেছি যাদের বাড়ির পরিবেশটা খুব একটা ভালো হয় না, তারা সবসময় বাইরের ভালোবাসা খুঁজতে যায়। তো পার্বতীও হয়তো সেই রকমই বাড়ি থেকে পালানোর জন্যই, জাস্ট ভুবনপুর থেকে বেরোনোর জন্য একটা ভালোবাসাকে আঁকড়ে ধরতে চাইছে। তো সেই ভালোবাসাটাও কতটা অথেন্টিক ও বুঝতে পারছে না। একাধারে যেমন ইন্টেলিজেন্ট, আবার একাধারে আবার কোনো একদিক থেকেও ইমোশনালি হয়তো ফুলও হচ্ছে। তো এই এতগুলো শেড রয়েছে চরিত্রটার মধ্যে এবং ভীষণই ভালো লাগছে করতে। এবং একজন অভিনেতার জন্য আর কি এর থেকে বড় হতে পারে যে একটা চরিত্রের মধ্যে যখন আমরা সবকিছু ফুটিয়ে তুলতে পারি। এবং আমার সাথে যারা অভিনয় করছেন, স্পেশালি আমি তিনজনের নাম বলবো, মানে আমার হিরো প্রতীক দা, আমার দাদা যিনি করছেন গম্ভীরা দা, আর আমার বাবা যিনি করছেন দেবেশ চট্টোপাধ্যায়। তার হাত থেকে ওয়েস্ট বেঙ্গলে বহু বহু বড় শিল্পী বেরিয়েছে। এবং এই তিনজনের সাথেই যখন অভিনয় করি, এবং বাকি সবার কথাও বলতেই হয়, স্পেশালি এই তিনজনের সাথে যখন অভিনয় করি তখন পুরো কোনো কঠিন রোল বা মানে কোনো কঠিন সিন বা কোনো হয় না যে এটা একটু কনফিউশনে থাকি যেটা কিরম ভাবে ডেলিভারি করলে অ্যাকচুয়ালি বেটার হবে, তো ওরা এমন ভাবে গাইড করে, ওরা এতটাই সুন্দরভাবে, ওরা এতটাই অভিজ্ঞ, তো ওদের সাথে সিন করতে খুব ভালো লাগে। মানে আমি শুধু মনে হচ্ছে যে আমি একটা লার্নিং পিরিয়ডের মধ্যে রয়েছি এবং প্রত্যেক দিন আমি আগের দিনের থেকে একটু হলেও বেটার হচ্ছি। তো এর থেকে ভালো কিছু আর হতে পারে না।
পার্বতী চরিত্রটা দেখে অনুভবদার কিরকম রিয়াকশন ছিল যদি একটু বলো?
অনুভবদার রিয়াকশন খুব ভালো। অনুভব তো হ্যাঁ, ওর অ্যাকচুয়ালি ওর নামটাও মেনশন করা উচিত, যেহেতু ও আমার আগে টেলিভিশন মিডিয়ামটাতে কাজ করেছে অনেকদিন, এবং ও যখন টেলিভিশন প্রথম করে তার আগে আমাদের দুজনেরই যেহেতু অনেকটা একই রকম জার্নি, যে আমরা ছবি দিয়ে শুরু করি, ওয়েব সিরিজ করি, ওরও ছোটবেলা থেকে থিয়েটারের এক্সপিরিয়েন্স, আমারও ছোটবেলা থেকে তাই।
কিছু টিপস এন্ড অল that কিছু দিয়েছে?
তো ও যখন টেলিভিশন করতে এসেছিল ওরও যে বেসিক জায়গাগুলোতে একটু সমস্যা হচ্ছিল, ও যেহেতু আমার আগে করে ফেলেছে, তো তার ফলে ও আমাকে সেগুলো আগে থেকেই অনেকটা গাইড করে এবং অনেকটাই হেল্প হয়, এবং অনেক সময় অনেক সিন নিয়ে ডিসকাশন হয়। এবং আমার বাড়ির প্রত্যেকে, সে অনুভব হোক বা আবার মা বাবা হোক বা যারা যারাই আমার ক্লোজ আছে, তারা সবসময় কোনোদিনই আমার প্রতি ওই বায়াসনেসটা রাখেনি যে আমি করছি বলেই ভালো হচ্ছে বা কিছু। আমার আর অনুভবের যেহেতু আমরা বহুদিনের বন্ধু এবং এখনো সব থেকে ভালো বন্ধু আমরা দুজন, তো তার ফলে কি হয় ওর ক্ষেত্রেও তাই আমার ক্ষেত্রেও স্পেশালি যে যেটা ভালো হয় সেটা মুখের ওপর বলে যে খুব ভালো হয়েছে আজকেরটা, বা যেটা যেদিনকে মনে হয় যে না আজকে সিনটা না একটু এরকম করতে পারতিস, তো খুব ওপেনলি ডিসকাশন হয়। আমার বাড়ির লোক প্রত্যেকে আমার সব থেকে বড় ক্রিটিক, ওরা আমি করছি বলেই খুব ভালো হচ্ছে খুব ভালো হচ্ছে নাচানাচি করে না, ভুলটাই বেশি বলে আর কি।
অনেস্ট ফিডব্যাকটা পাও।
অনেস্ট ফিডব্যাকটা পাই।
একদম। আর আজকে যেহেতু জন্মাষ্টমী, মানে বাড়িতে কি গোপাল পুজো করেছো বা এরকম হয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার বাড়িতে মানে আমার মা বাবা যেখানে থাকে আগরপাড়াতে, সেখানে তো আমি এখন থাকতে পারছি না, কাজের সূত্রে আমি টালিগঞ্জে থাকছি। তো আমার বাড়িতে মা বাবা তো পুজো করছে, এখানে আমার একটা ছোট্ট ঠাকুরের সিংহাসন আছে, আমি একা থেকে যতটুকু মেনটেন করতে পারি। তো সে আজকে তো আমাদের তো রোজই ভোরবেলা থেকে রাত্রিবেলা অবধি শুটিং থাকে, তো সকালবেলা আর হয়নি, বাড়ি গিয়ে একটু সুন্দর করে যতটুকু পারি ততটুকু করে পুজো দেব এবং ওই সারাদিন নিরামিষ খাওয়া যেগুলো মেনটেন করার থাকে আর কি।
এবং ফ্লোরে খাওয়া দাওয়া হয়েছিল, মানে তালের বড়া বলো, মালপোয়া বলো, যেগুলো স্পেশালিটি।
হ্যাঁ, ফ্লোরে আমার মা যিনি প্লে করেন পৃথাদি, উনি বাড়ি থেকে তালের বড়া নিয়ে এসেছিলেন। এবং কালকে আমার মা আমাকে পাঠিয়েছে আগরপাড়া থেকে তা মালপোয়া, তালের বড়া, আরো অন্য পিঠে, একটা ক্ষীর বানায় মা সেটা। এবং এখানে পৃথাদি ছাড়াও আমাদের যে ছোট বোন যে করে, মানে আমাদের কৃত্তিকার মা বাড়ি থেকে খিচুড়ি, আলুর দম, সিন্নি প্রসাদ নিয়ে এসেছিল। তো সেই খাওয়া দাওয়ার মধ্যেই চলছে আর কি।
একদম। আর দর্শকদের জন্য কি বলবে শেষে?
দর্শকদের জন্য এটুকুই বলবো যে আপনারা অলরেডি দাদামণিকে প্রচন্ড ভালোবাসা দিচ্ছেন এবং আমরা ভীষণ ভীষণ ভাবে আপ্লুত যে এইটুকু কম সময়ের মধ্যে এত লোক, এত পজিটিভ রিভিউ, এত লোকের ভালোবাসা। এবং আমাদের সব থেকে যেটা ভালো লাগছে যে এই গল্পটা তো একটু অন্যরকম, এই গল্পটা শুধুমাত্র হিরো হিরোইনের গল্প নয়, এই গল্পটার মধ্যে সবার একটা ট্র্যাক রয়েছে এবং প্রত্যেকটা চরিত্রর একটা আলাদা জার্নি রয়েছে। তো প্রত্যেকটা চরিত্রকেই দর্শক আলাদা আলাদা করে এত ভালোবাসা দিচ্ছে এবং পুরো গল্পের সাথে এত ভাবে ইনভলভ হয়ে যাচ্ছে, তো আমাদের সেটা খুব ভালো লাগছে। তো এইভাবেই পাশে থাকবেন, দেখতে থাকবেন এবং কেমন লাগছে, ভালো খারাপ যেটাই লাগুক, আমাদেরকে জানাবেন, আমাদের সাথে জুড়ে থাকবেন, সেটাই বড় কথা। এবং আপনারা জানেনই 8:30টায় রাত্রি 8:30টায় জি বাংলায় আমাদের দাদামণি সোম থেকে শনি প্রত্যেকদিন দেখতে থাকবেন।